আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে রাজনগর এলাকার দুর্গোৎসবের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। রাজনগর এলাকার পূজা মণ্ডপগুলির মধ্যে গড়দরজা ড্রামাটিক ক্লাবের থিম সহজ পাঠ নজর কেড়েছে। জেলার বিভিন্ন পূজা মণ্ডপগুলির থেকে এই যে গড় দরজা ড্রামাটিক ক্লাবের থিম সহজ পাঠ সকলের চোখকে আকর্ষণ করেছে, সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। তাই মানুষের ভিড় এই রাজনগর এলাকার গড়দরজা ড্রামাটিক ক্লাবের দিকেই। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
যখন খুশি পিন্ডি দিছে, পাঠিন দিছে গয়া, যখনই মোর মায়ের চোটে বাজছে মহালয়া, আর ছুটোনো লয় ওরে খাল পড়ারা, মহালয়া কি যখন তখন হয়? সে ছিল একদিন ঠাকুর, ছিল কিছু জুর, পুজো পুজো গন্ধ দিত মহালয়ার ফুল। আগের রেতে ঘুম নাই কো, বিছনায় ছটফট, জুচকি ধরে বাবুদের ঘরে বগলে নিয়ে চড়। হাজির হতাম বাবুদের ঘরে, নেটুয়া ছিল, লোক জুটত কত। বছরে সেই একবারই মা তোমার কথা হতো।
জাগো দুর্গা, জাগো দশ প্রহরানুধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
আমাদের খুব কাছে রাজনগর রাজবাটির শফিউল আলম, তিনি এই মঞ্চ আজকে সঞ্চালন করবেন। আমরা পেয়েছি আমাদের এই পিএসের লালপুর মেয়ে, আরো যারা একের পর এক এই অনুষ্ঠানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছেন।
রাজনগর এলাকার অন্যতম একটি সুপ্রসিদ্ধ ক্লাব রাজনগর ড্রামাটিক ক্লাব। তো এই ক্লাবের এবার যে দুর্গাপুজো উপলক্ষে থিম, সে বিষয়ে আমরা যেমন জানতে চাইছি, বিগত কয়েক বছর ধরে প্রতি বছরই যে থিমের একটা বিশেষ আকর্ষণ থাকে এবং প্রতিবারই এই থিমের মাধ্যমে বিশেষ বার্তা দেওয়া হয়, এ বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
এবছর ড্রামাটিক ক্লাব আমাদের 45 বছরের পূর্তি চলছে। তো এই ড্রামাটিক ক্লাবের এবছরের থিম হচ্ছে আমাদের সহজ পাঠ,
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাসাগরের এই সহজ পাঠের খুবই আমাদের সাড়া জেগেছে এবং আমাদের সত্যি খুবই ভালো মনে হচ্ছে, যা আর মানুষের সাড়াও খুব ভালো পাবো। আর আমরা দীর্ঘদিন ধরে কয়েক বছর থেকেই এইসব বিভিন্ন জায়গায় দুস্থ ছেলে মেয়ে যেসব আছে তাদের বস্ত্র বিতরণও করি প্রতি বছর।
আচ্ছা
হ্যাঁ, তার জন্য ড্রামাটিক ক্লাবের পক্ষ থেকে আমি বাসুদেব গোড়াই সম্পাদক।
আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের সত্যি খুবই এখন আমাদের এই সব থিমের কাজ প্রতি বছরই হয়, এবছরের থিমের কাজটাই খুবই সাড়া জেগেছে। সত্যি থিমের কাজ খুবই ভালো হয়েছে। যাক, ক্লাবের সকল সদস্য
দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন, এবং সেগুলো লক্ষ্য করছেন, মানুষজনের মধ্যে ভালো সাড়া পড়েছে, তাই তো?
মানুষের মুখে সাড়া পাচ্ছে এবং মানুষের ঢলও দেখছি খুব বেড়েছে এবং সাড়াও খুব পেয়েছি।
হুম।
তাই আমাদের ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাই। হ্যাঁ
আচ্ছা, আর আপনার এমনি পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রতিদিন প্রায় প্রতিদিনই থাকছে।
হ্যাঁ, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে।
আচ্ছা
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মেন উদ্যোক্তা হচ্ছে সজল গড়াই, ও এসব ভালো পছন্দ করে খুবই।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
ঠিক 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 আছে। আপনার নাম এবং পরিচয় একবার বলুন।
আমার নাম হচ্ছে বাসুদেব গড়াই।
আচ্ছা, কোন পদে আছেন আপনি? আপনি কোন পদে রয়েছেন এই ক্লাবের?
হ্যাঁ, আমার নাম বাসুদেব গড়াই, আমি এই ড্রামাটিক ক্লাবের সম্পাদক।
আচ্ছা, ধন্যবাদ।